এই মুহূর্তের আবহাওয়ার সব থেকে বড় আপডেট, আজকে দক্ষিণবঙ্গে দুই বাংলার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ বারোই জুলাই, আজ শুক্রবার। দেখতেই পাচ্ছে কিন্তু সকাল থেকেই আকাশ কালো হয়ে আসছে এবং লাইভ সরাসরি যদি বৃষ্টিপাত মুডে যদি চলে যাই উপগ্রহ মানচিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি কিন্তু এখন পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের একাধিক অংশে কিন্তু চলছে ভারী বৃষ্টিপাত। তার মধ্যে কিন্তু রয়েছে কলকাতা, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, চন্দননগর, আরামবাগ এবং উত্তর চব্বিশ পরগনা নিয়ে চলছে কিন্তু এখন লাইভ সরাসরি বৃষ্টিপাত এবং বজ্রপাতও কিন্তু হচ্ছে কুলপি, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার এই সর্বত্র নিয়ে। দেখতেই পাচ্ছি কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জেলাগুলিতে। আজ বারোই জুলাই, আজ শুক্রবার, সরাসরি কিন্তু একদম উপগ্রহ মানচিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি আমরা। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হচ্ছে, দেখতেই পাচ্ছি পাবনা, যশোর, ফরিদপুর, নাগরপুর, শিগরা এবং রাজশাহী, মাহিরপুর সাইডে চলছে এখন লাইভ বিক্ষিপ্ত বৃষ্টিপাত। আর সর্বত্র উত্তরবঙ্গে কিন্তু মেঘাচ্ছন্ন হয়ে আছে এবং কোথাও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না। তবে বাংলাদেশেরও দক্ষিণবঙ্গে সর্বত্র কিন্তু মেঘাচ্ছন্ন হয়ে আছে, কোথাও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না, দেখতেই পাচ্ছি আমরা। তো আমরা এগোবো আগামী দিনের আপডেট নিয়ে কীরকম পরিস্থিতি থাকতে চলেছে আজকে সারাটা দিন এবং আগামীকাল। তো দেখতে পাচ্ছি যত কিন্তু টাইম এগোচ্ছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো দেখতেই পাচ্ছি যত কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু মেঘাচ্ছন্ন হতে শুরু করবে। আরও দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের সর্বত্র জুড়ে কিন্তু আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গ সর্বত্র পশ্চিম বিভাগের। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা চট্টগ্রাম, টেকনাফ, থানচি, রাজধানী এই সর্বত্র নিয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর যেমন খুলনা, বরিশাল, রাজশাহী, মাহিরপুর, কালাই, ময়মনসিংহ, লোহাগাড়া, যশোর, নাগরপুর, আরও দেখতে পাচ্ছি আমরা ফরিদগঞ্জ, ঢাকা, কাপাসিয়া, ফরিদপুর এই সর্বত্র নিয়েও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। এবং উত্তরবঙ্গের সর্বত্র কিন্তু বিক্ষিপ্ত ছিটে পড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে কিন্তু রয়েছে রংপুর, কুড়িগ্রাম এবং দেখতে পাচ্ছি আমরা নেত্রকোনা, সিলেট বিভাগ নিয়ে। আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা গোটা সিলিং, মেঘালয়, দিসপুর সাইনেও কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। এদিকে দেখতে পাচ্ছি আমরা গোটা বিহার, পাটনা সর্বত্র বৃষ্টির সম্ভাবনা, গোটা ঝাড়খণ্ডেও সর্বত্র কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা গোটা দক্ষিণ ভারতের সর্বত্র জুড়ে কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, মুম্বাই, কেরল, কর্ণাটক, বেঙ্গালুরু, আর দেখতে পাচ্ছি আমরা হায়দ্রাবাদ, অন্ধ্রপ্রদেশ সর্বত্র জুড়ে কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে যত কিন্তু টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবে কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। দেখতেই পাচ্ছি কিন্তু বঙ্গোপসাগরের যে গভীর নিম্নচাপ আরও কিন্তু গভীর রূপে কিন্তু রূপ নিচ্ছে, তার জেরে কিন্তু আগামীকাল শনিবার অর্থাৎ তেরোই জুলাইও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল সকাল থেকে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো দেখতে পাচ্ছি আগামীকাল সকাল থেকেই কিন্তু মূলত পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ যেমন দুই চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কিছুটা অংশ নিয়ে কিন্তু মেঘাচ্ছন্ন হতে শুরু করবে ধীরে ধীরে, দেখতেই পাচ্ছি আমরা। এদিকে গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গের সর্বত্র কিন্তু ধীরে ধীরে মেঘাচ্ছন্ন হতে শুরু করবে এবং যত কিন্তু টাইম এগোবে দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ, তার মধ্যেই রয়েছে দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনা বিভাগ নিয়ে আগামীকাল শনিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি কিন্তু সকালের পর থেকে অর্থাৎ যত কিন্তু টাইম এগোবে নটা বা দশটার পর থেকে কিন্তু বৃষ্টিটা আরও বাড়তে শুরু করবে দক্ষিণ বিভাগে। এবং উত্তরবঙ্গ বঙ্গ বিভাগ যেমন পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা গোটা সিলিং, মেঘালয়, দিসপুর এই সর্বত্র নিয়েও কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর যে গভীর নিম্নচাপ দেখতেই পাচ্ছি কিন্তু প্রচণ্ড পরিমাণে শক্তি সঞ্চয় করে এগিয়ে আসছে পশ্চিমবঙ্গের দিকেই, তার জেরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী দিনে প্রচণ্ড পরিমাণে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগ এবং দক্ষিণবঙ্গের কিছুটা জেলাতে দেখতে পাচ্ছি আমরা। তো যত টাইম এগোবে আগামীকাল দুপুর টাইমে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো আগামীকাল দেখতে পাচ্ছি শনিবার দুপুরের পর থেকে কিন্তু আরও মেঘাচ্ছন্ন হতে শুরু করবে এবং দক্ষিণ বাংলা দুই বাংলার কিন্তু দক্ষিণবঙ্গে দফায় দফায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল দুই বাংলার দক্ষিণবঙ্গের সর্বত্র জুড়েতে। এবং যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো আগামী পরশু দিয়ে চলে যায় রবিবার চোদ্দোই জুলাই, দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো দেখতে পাচ্ছি আগামীকালের পর অর্থাৎ আগামী পরশু রবিবার দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের যে ঘূর্ণাবর্ত তাতে দেখতেই পাইছি কিন্তু লো প্রেসার এরিয়াটা কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জেলাতেই কিন্তু অবস্থান করতেছে, তার জেরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দফায় দফায় দুই বাংলার দক্ষিণবঙ্গ জেলাগুলিতে। এবং যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। আগামী পরশু অর্থাৎ রবিবারেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গ জেলাগুলিতে। এবং আগামী পরশুর পর অর্থাৎ আমরা যদি পনেরোই জুলাই চলে যাই সোমবার, দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের যে ঘূর্ণাবর্ত আরও কিন্তু শক্তি সঞ্চয় করছে, দেখতে পাচ্ছি একটা ঘূর্ণি ঝড়ের মতো কিন্তু একটা সিস্টেম তৈরি করছে। আমরা যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি হতে চলেছে। তো দেখতে পাচ্ছি কিন্তু ঝড় বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, দেখতেই পাচ্ছি কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে কিন্তু রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জেলা যেমন রয়েছে দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা বাংলাদেশের খুলনা, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফেনী, ভোলা, চট্টগ্রাম, থানচি, টেকনাফ এই সর্বত্র নিয়ে দেখতে পাচ্ছি ঝড়ো হাওয়া সমেত কিন্তু দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি যত কিন্তু টাইম এগোচ্ছে কিন্তু আরও শক্তি সঞ্চয় করে কিন্তু পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা সংলগ্ন এলাকাতে কিন্তু অবস্থান করছে, তার জেরে কিন্তু আগামী দিনে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উড়িষ্যা, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জেলা এবং এদিকে দেখতে পাচ্ছি কিন্তু আমরা গুজরাট, মুম্বাই এই সর্বত্র নিয়েও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেঙ্গালুরু, কেরল, কর্ণাটক, তামিলনাড়ু এই সর্বত্র নিয়েও দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী দিনে। তো লাস্ট আপডেট দিকে এগোবো, কীরকম পরিস্থিতি থাকতে চলেছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো। তো লাস্ট আপডেট চলে এসেছে আমরা রবিবার একুশে জুলাই, দেখতে পাচ্ছি কিন্তু আরও ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা এবং সঙ্গে কিন্তু তুমুল ঝড়ো হাওয়ার কিন্তু সামিত রয়েছে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে এবং গোটা উড়িষ্যা, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ এই সর্বত্র নিয়ে কিন্তু আরও বৃষ্টি বাড়বে আগামী দিনে। তো আমরা যদি ঝড়ো হাওয়া মোড়ে যদি চলে যাই, কত কিলোমিটার ঝড়ো হাওয়া বাড়ার সম্ভাবনা রয়েছে আগামী দিনে, তো আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছি কিন্তু আগামী দিনে ভালো মতো ঝড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে, প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া এবং সঙ্গে দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী দিনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন প্রত্যেকদিন এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো আজ এটুকুটাই।